আল্লাহ যাকে চায় তাকে হেদায়েত দেন, আর যাকে হেদায়েত দেন কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না। তুমি তোমার দুঃখ কষ্ট আল্লাহর কাছে প্রকাশ করো, মানুষের কাছে নয়। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। ধৈর্য হলো ইমানের অর্ধেক। দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়, আজ যার আছে কাল তার কিছুই নাও থাকতে পারে। তাই সবসময় আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়ে থাকো। আল্লাহ কোনো আত্মাকে তার সহনশীলতার বাইরে দায়িত্ব দেন না। দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। যে আল্লাহর জন্য কিছু ত্যাগ করে আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করে। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। প্রতিটি কষ্টের সাথে রয়েছে শান্তি, প্রতিটি অন্ধকারের শেষে আছে আলো। তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ তোমার চোখের পানিও দেখেন, হৃদয়ের ব্যথাও জানেন। তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তুমি যখন নামাজে দাঁড়াও তখন দুনিয়ার সব ব্যথা পীড়া আল্লাহর কাছে জমা রাখো। তাওয়াক্কুল শুধু মুখে বলা বিষয় নয়, তা হলো অন্তরের গভীর বিশ্বাস, আল্লাহ যথেষ্ট।